একটি সাধারণ পরিবারের ছাত্র থেকে দু হাজার চব্বিশ সালের কোটা আন্দোলনের সমন্বয়ক, কোটা আন্দোলনের সমন্বয়ক থেকে মন্ত্রী মর্যাদা সমপন্ন অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা। এবার টাইম ম্যাগাজিনের পাতায় বিশ্বের সেরা প্রভাবশালী একশো ব্যক্তির তালিকায় অন্তর্ভুক্ত হলেন। বলছে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলামের কথা। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন। প্রতি বছর বিশ্বের প্রভাবশালী একশো ব্যক্তির এই তালিকা প্রকাশ করে বিখ্যাত সাময়িকীটি। দুই অক্টোবর বুধবার এই তালিকা প্রকাশ করেছে টাইম ম্যাগাজিন। বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে গণ অভ্যুত্থানে প্রধান ভূমিকা রাখেন নাহিদ ইসলাম এবং সে সময় তিনি ব্যাপক পরিচিতি পান। বিশেষ করে তিন আগস্ট জাতীয় শহীদ মিনারে লাখো জনতার সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হয়ে এক দফা এক দাবি ঘোষণা করেন নাহিদ। আর সেই এক দফা এক দাবি ছিল তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ওই সরকারের পদত্যাগ। এক দফা এক দাবি ঘোষণার পরেই ক্ষমতাচ্যুত হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর নাহিদ ইসলাম আরও ব্যাপকভাবে পরিচিতি পান। সমাজবিজ্ঞানে স্নাতক নাহিদের বয়স ছাব্বিশ পেরোয়নি, এর মধ্যেই তিনি হয়ে গেছেন মহান এক সংগ্রামের নেতা। গত চব্বিশ সেপ্টেম্বর নাহিদ ইসলামের সাক্ষাৎকার নেয় টাইম ম্যাগাজিন। নাহিদ ইসলাম সম্পর্কে টাইম ম্যাগাজিন লিখেছে, আন্দোলনের অনেক নেতার মধ্যেই নাহিদ অন্যতম। বাংলাদেশের কুখ্যাত গোয়েন্দা সংস্থার দ্বারা নির্যাতনের শিকার হওয়ার পরে জনমানুষের কাছে তার পরিচিতি আরও বাড়তে থাকে। টাইম ম্যাগাজিনকে নাহিদ ইসলাম বলেন, কেউ ভাবতেও পারেনি শেখ হাসিনাকে উৎখাত করা সম্ভব হবে, কিন্তু তাই করে দেখিয়েছে মুক্তিকামী ছাত্র জনতা। ম্যাগাজিনটি আরও লিখেছে, নাহিদ বলেছেন, তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়তো সামনে অপেক্ষা করছে। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের দুই জেন জেড উপদেষ্টার মধ্যে নাহিদ ইসলাম একজন। নতুন দায়িত্ব সম্পর্কে নাহিদ আরও বলেন, এখন অন্তর্বর্তীকালীন সরকারের উপর মানুষের প্রত্যাশা আকাশচুম্বী। গত পনেরো বছরে কর্তৃত্ববাদী শাসনে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা যেভাবে ভেঙে পড়েছে, এখন তা মেরামতের চ্যালেঞ্জ নিতে হচ্ছে নতুন সরকারকে। এ বিষয়ে টাইম ম্যাগাজিনকে নাহিদ বলেছেন, আমাদের নতুন প্রজন্মের পালস বুঝতে হবে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে সহিংসতার যে পালাক্রম, তার অবসান ঘটাতে হবে। আমাদের সামনে এগিয়ে যেতে হবে।